আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে, আপনার সন্তান যদি ষষ্ঠ থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করে থাকে তাহলে তাদের ভর্তি সহায়তা হিসাবে অনুদান দিচ্ছে। সেই অনুদানের জন্য আপনি কিভাবে নিবন্ধন করবেন অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই আপনার হাতে থাকা মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আমি এই অ্যাড্রেস বারে যে লিঙ্কটা দিব সেই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে ক্লিক করেও আমি যে পেজে যাব আপনারা সেই পেজে যেতে পারবেন। তো আমি লিঙ্কটা দিলাম, এখানে ক্লিক করব। তারপর আমরা এই যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়ক ট্রাস্ট এই পেজে আসার পরে আপনারা ছয়টা অপশন পাবেন। ছয়টা অপশন থেকে আপনারা এই যে ভর্তি সহায়তা এখানে আসবেন। এখানে এই যে দেখেন লেখছে যে উপবৃত্তি বিতরণের পাশাপাশি দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছর থেকে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে আর্থিক সহায়তা বাবদ মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সমমান পর্যায়ে দশ হাজার টাকা হারে প্রদান করা হচ্ছে। আপনারা এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন প্রয়োজনীয় কাগজপত্রগুলি কি কি লাগে। শিক্ষার্থীর ছবি লাগবে, পাসপোর্ট সাইজ, শিক্ষার্থীর একটা স্বাক্ষর লাগবে, তারপরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ নির্ধারিত ফর্মে লাগবে, তারপরে পিতা মাতা অবলিক অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র মানে সুপারিশ, এটা হলো তেরো থেকে বিশতম গ্রেডের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সাংবিধানিক প্রতিষ্ঠানিক কর্মরত কর্ম সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। আর আবেদন দাখিলের সর্বশেষ তারিখ হতে তিরিশ কর্মদিবসের মধ্যে অর্থ প্রেরণ করা হবে। শিক্ষার্থী ভর্তি সহায়তার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হলে তার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদনের শেষ তারিখটা দেখেন, এই যে আবেদনের শেষ তারিখ বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ঠিক আছে। তো এখন এখানে যে বলছে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ, এই নির্ধারিত ফর্মটা কোথায় পাবেন, আর পিতা মাতা অবলিক অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র এই ফর্মটা কোথায় পাবেন, এটা পাবেন আপনি এই যে প্রত্যয়ন অবলিক সুপারিশ ফর্ম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে এটা হলো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র, আর এটা হলো শিক্ষার্থীর অভিভাবক বা পিতামাতা যে অফিসে চাকরি করেন সেই অফিসারের প্রত্যয়নপত্র। তো এখান থেকে আপনারা এই যে এই অংশে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন, তা না হলে নির্ধারিত ফর্ম কিন্তু আপনি পাবেন না। তো ডাউনলোড করার পর আপনি এগুলি লিখবেন, লিখে স্ক্যান করে আবার কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপে রেখে দিবেন, কারণ এগুলি কিন্তু আপলোড করতে হবে। আচ্ছা, এখন আমরা যাব আবেদন করুন এখানে। এখানে যাওয়ার পরে আপনি তো নিবন্ধন করবেন মানে রেজিস্ট্রেশন করবেন, এই জন্য আপনি নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ব্যবহারকারী নিবন্ধন তথ্য হলো ব্যবহারকারী ধরন হলো শিক্ষার্থী, তো এখানে শিক্ষার্থীর নাম লিখে দিবেন বাংলায়, তো আমি লিখে দিচ্ছি। তারপর এখানে অভিভাবকের নাম লিখে দিবেন বাংলায়। তারপর এখানে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিবেন, তো আমি এটা লিখে দিলাম। তারপর এখানে শিক্ষার্থীর জন্ম তারিখটা লিখে দিবেন, অবশ্যই ইংলিশে লিখবেন।
লেখার পরে জেন্ডার দেখেন এখানে অনুগ্রহ করে নির্বাচন করুন, ছেলে হলে পুরুষ, মেয়ে হলে মহিলা দিবেন। তারপরে স্থায়ী ঠিকানার ক্ষেত্রে এখানে দেখেন বিভাগ, আপনি আপনার বিভাগটা দিয়ে দিবেন, তারপরে জেলাটা দিয়ে দিবেন, তারপরে এখান থেকে উপজেলা বা পৌরসভা যদি থাকে দিয়ে দিবেন, তারপরে সিটি কর্পোরেশন যদি থাকে দিয়ে দিবেন, না না থাকলে না দিবেন। তারপরে উপজেলা দিয়ে দিলাম, ইউনিয়ন এটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসেন, ইমেল যদি থাকে এটা কেটে ইমেলটা দিয়ে দিবেন, আমি এটা কেটে দিই, আমি ইমেলটা দিয়ে দিলাম। তারপরে এখানে সচল একটি মোবাইল নাম্বার দিবেন, আমি এটাও দিয়ে দিলাম। তারপরে এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা লেখার সময় প্রথমে দিবেন ক্যাপিটাল লেটার, তারপর দিবেন স্মল লেটার, তারপর দিবেন নাম্বার মানে সংখ্যা, তারপর একটা বিশেষ ওয়ার্ড দিয়ে দিবেন। এটা স্ট্রং পাসওয়ার্ড হবে, তো আমি দিয়ে দিই। এটাতে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানেও দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা আপনি ডায়েরিতে লিখে রাখবেন, তা না হলে যদি মনে না থাকে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন না। হ্যাঁ, তো এই জন্য আপনি পাসওয়ার্ডটা একটা ডায়েরিতে লিখে রাখবেন। আচ্ছা, তারপরে আপনি আমি রোবট নই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এরকম যদি আসে, সিঁড়ি আছে এমন সমস্ত ছবি বেছে নিন, অর্থাৎ স্টেয়ার, এই যে একটা সিঁড়ি দেখেন, এই যে একটা সিঁড়ি, এই যে একটা সিঁড়ি, আর তো সিঁড়ি দেখা যাচ্ছে না। যাচাই করুনে ক্লিক করবেন, এই যে আমি রোবট নই হয়ে গেছে। এখন নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দুই তিন মিনিটের মধ্যে আপনার মোবাইলে চার ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এখন আমি রোবট নই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ট্রাফিক লাইট বলছে, এগুলি সিলেক্ট করতেন। ট্রাফিক লাইট, এই যে একটা ট্রাফিক লাইট, এই যে একটা ট্রাফিক লাইট, এই যে একটা, আর দেখা যাচ্ছে না। তো আমি যাচাই করুনে ক্লিক করব, হয়ে গেছে। তারপর জমা দিনে ক্লিক করব, হ্যাঁ আমার এটা কিন্তু নিবন্ধন হয়ে গেছে। এখন এখানে আমি যে ইমেলটা দিয়েছি সেই ইমেল এবং যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি প্রবেশ করতে পারবো। তো আমি ইমেলটা দিয়ে দিই আর পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম, দিয়ে এখন প্রবেশ করুন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমি আবেদন করব কিভাবে তার জন্য পরবর্তী ভিডিও দেব। আজকের ভিডিওটা ছিল শুধুমাত্র কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।